আইপিএলের আঠারোতম আসরের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসকে চুয়াল্লিশ রানে হারিয়েছে সানরাইজার্স হায়দরাবাদ। রোববার তেইশ মার্চ টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ঝড় তোলেন হায়দরাবাদের দুই ওপেনার ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। শুরুতে দেখে শুনে খেলতে থাকেন স্বাগতিকরা। দলীয় পঁয়তাল্লিশ রানে অভিষেক শর্মা সাজঘরে ফিরলে ক্রিজে আসেন ঈশান কিষান। প্রথম থেকেই মারমুখী ভঙ্গিমায় আবির্ভূত হন এই ব্যাটার। ইনিংসের উনিশতম ওভারের শেষ বলে ডাবল নিয়ে পঁয়তাল্লিশ বলে একশো রানে পৌঁছান ঈশান। শেষ পর্যন্ত সাতচল্লিশ বলে একশো ছয় রানে অপরাজিত থাকেন তিনি। ঈশানের সেঞ্চুরিতে ভর করে ছয় উইকেট হারিয়ে বিশ ওভারে দুইশো ছিয়াশি রান সংগ্রহ করে হায়দরাবাদ। জবাব দিতে নেমে দুইশো বিয়াল্লিশ রানে থামে রাজস্থানের ইনিংস। আইপিএলের ইতিহাসে এটি রাজস্থান রয়্যালসের সর্বোচ্চ দলীয় স্কোর। রাজস্থান রান পাহাড়ে চাপা পড়লেও লড়াই করেছেন শেষ পর্যন্ত। এদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে প্রথম শতকে দেখা পেয়েছেন ঈশান কিষান। দুর্দান্ত এই ইনিংসে তার ব্যাট থেকে আসে এগারোটি চার ও ছয়টি ছয়ের দৃষ্টিনন্দন এক একটি শট। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।